প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরের ও কাছের, দেশের ও প্রবাসের ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি এই অনুষ্ঠান নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আসুন ভালো ভালো নিয়ত সহকারে দেখার প্রস্তুতি গ্রহণ করি। সম্ভব হলে কলম ডায়েরি নিয়ে বসে যান ইনশা আল্লাহুল করিম। পূর্বের ন্যায় আজকেও দারুল ইফতা আহলে সুন্নাতের মুফতি শফিক আত্তারী মাদানী দামাত বারকাতুমুল আলিয়া আমাদের সাথে রয়েছেন। তিনি বিভিন্ন প্রশ্নের উত্তর প্রদান করবেন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়ার অসংখ্য ফজিলত এবং বরকত রয়েছে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদে পাক পড়ে, আল্লাহ তাআলা তার উপর 10 বার রহমত নাজিল করেন, তার 10টি গুনাহকে মুছে দেয়া হয় এবং তার 10টি পদমর্যাদা বৃদ্ধি করা হয়। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই অনুষ্ঠান আপনাদের প্রশ্নের মাধ্যমেই সাজানো হয়েছে। টিভি স্ক্রিনে নাম্বার দেওয়া হয়েছে, অবশ্যই আপনারা আমাদেরকে কল করে নিজের প্রশ্ন রেকর্ড করিয়ে দিন। ইনশা আল্লাহুল করিম পরবর্তী পর্বে আপনাদের আসা বিভিন্ন প্রশ্ন আমরা অনুষ্ঠানে সামিল করব। ইসলামী বোনেরা আমাদেরকে কল করবেন না, তবে SMS এর মাধ্যমে আপনারা আপনাদের শরীয়তে যে কোনো বিধান জানার জন্য আমাদেরকে প্রশ্ন পাঠাতে পারেন। ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে যারা দেখছেন, আপনারা কমেন্টসের মাধ্যমে শরীয়তের যে কোনো বিধান জানার জন্য আপনারা প্রশ্ন আমাদেরকে পাঠাতে পারেন। ইনশা আল্লাহুল করিম সময়ে সময়ে আমরা বিভিন্ন পর্বে আপনাদের আসা প্রশ্ন অনুষ্ঠানে সম্পৃক্ত করব। যাব আপনাদের প্রশ্নের দিকে, দেখি কোন ইসলামী ভাই শরীয়তের কোন বিধান জানার জন্য আমাদেরকে প্রশ্ন করেছেন। যে প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ রাসেল আত্তারী। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন, রোজা অবস্থায় মুখ ভরা থুতু আসলে এর বিধান কি অথবা করণীয় কি, এই সম্পর্কে কিছু বলে উপকৃত হব।
জি মুফতি সাহেব কি বলবেন এই বিষয়ে একটু বিস্তারিত বলুন।
রোজারত অবস্থায় অনেক লোক এই জন্য থুতু নিক্ষেপ করেন যে ওনারা মনে করেন মুখে যে লালা রয়েছে এটা ভিতরে চলে গেলে তো আমাদের রোজা ভেঙে যাবে। মূলত এটা ভুল। আমাদের মুখের মধ্যে, জবানের মধ্যে, মুখে হলকের মধ্যে কুদরতি যে লালা রয়েছে মুখে থাকে, যদি এটা না থাকে আমরা না কথা বলতে পারবো, না আমাদের কথা, এই সবগুলো অসম্ভব হয়ে যাবে। তো এটাও আল্লাহ পাকের পক্ষ থেকে একটি নিয়ামত, যার কারণে আমাদের মুখ ভেজা থাকে। তো এই যে লালা রয়েছে এটা ভিতরে চলে যায়, যেটা মুখের ভিতরে থুতুতে রূপান্তরিত হচ্ছে, যেটা মুখে চলে যায়, তো এতে কোনো অসুবিধা নেই। এতে কোনো এমন নয় যে রোজা আপনার ভেঙে যাবে কিংবা মাকরু হবে। এটা জরুরি যে রোজারত অবস্থায় যদি ব্যক্তির অধিক হারে যদি থুতু ইচ্ছাকৃতভাবে জমা করে এবং সেগুলো গিলে ফেলে, তো এটা পছন্দনীয় নয়, রোজা এইতেও ভাঙবে না। আচ্ছা, যারা শুধু থুতু ফেলতে থাকে তো এটাও উচিত নয়, বারবার তারা থুতু ফেলতে থাকবে, তো এই লালা জমা হয়েছে তো এটাকে বের করে দাও, এটাকে বের করে দাও, এটাও ঠিক নয়। তো এই জন্য সম্পূর্ণ মাসালা আমি আরজ করেছি যে মুখের লালা যেটা ভেতরে রয়েছে, আচ্ছা আপনি কুলি করেছেন, উজু করেছেন, এখন যে লালা আপনি ফেলে দিয়েছেন, কুলি করার সময় ফেলে দিয়েছেন, কুলির পানির সাথে এখন পুনরায় ওয়াসওয়াসার মধ্যে পড়ার দরকার নাই যে এটি পুনরায় চলে এসেছে অতঃপর মুখ ভিজে গেছে। তো এই জন্য যেগুলো সাধারণভাবে নর্মালি থাকে আপনার মুখের মধ্যে, তো এতে রোজা ভাঙবে না, না কোনো ধরনের মাকরু হবে।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে মুফতি সাহেব উত্তর প্রদান করেছেন। নর্মাল আমাদের মুখে যে লালা থুতু থাকে সেটি যদি কেউ গিলে ফেলে রোজা ভঙ্গ হবে না। অনেকে দেখা যায় কিছুক্ষণ পর পর থুতু ফেলতে থাকে, আর এরকম দেখতেও খারাপ লাগে এবং যেহেতু রোজা ভঙ্গ হবে না, তো নর্মালি যদি আমরা থুতু বা লালা গিলে ফেলি কোনো রোজাতে সমস্যা হবে না। মুফতি সাহেব মাশাআল্লাহ অত্যন্ত সুন্দরভাবে তিনি উত্তর প্রদান করেছেন। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
সালাম আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুরের কাছে আমার একটি প্রশ্ন, কারোর উপর যখন রোজার নামাজ ফরজ হয়েছে এরপরও উনি 10 বছর এগুলো আদায় করেনি, এখন কিভাবে আদায় করবে জানালে উপকৃত হব।
জি মুফতি সাহেব, আমার ভাই প্রশ্ন করেছেন, এর বিস্তারিত উত্তর প্রদান করুন।
যার উপর নামাজ ফরজ হয়ে গেছে, রোজা ফরজ হয়ে গেছে, এখন যদি জেনে বুঝে এক ওয়াক্ত নামাজ কিংবা রোজা রমজান শরীফে সে ছেড়ে দেয়, বাদ দিয়ে দেয়, সে আদায় করে না, কঠিন গুনাহগার হবেন, আল্লাহর পাকড়াও গ্রেফতারির মধ্যে এবং কঠিন আযাবের শিকার হবে। তো তার জন্য সত্যিকার অর্থে তওবা করুন। এই কাজ থেকে আপনি সত্যিকার অর্থে তওবা করুন। সত্যিকার তওবা এমন হয়ে থাকে যে এমন তওবা করা যে পুনরায় এই ভুল করব না। প্রথমে যা হয়েছে তার জন্য লজ্জা অনুভূত হওয়া, আর জিম্মায় যা কিছু আবশ্যিক সেগুলো যেন আদায় করেন। অর্থাৎ যত সংখ্যক রোজার কাজা তার উপর হয়েছে সে রাখেনি, সেই সবগুলোর সংখ্যা পূর্ণ করে নেবেন। এক বছরের ছিল, তার পূর্ববর্তী বছরের ছিল, অতঃপর তার আগের বছরও ছিল, তো এই রোজাগুলোর সংখ্যাগুলো যেন পূর্ণ করে নেয়। কেননা এটা বালিগ হলে বালিগের উপরে নামাজও ফরজ, রোজাও ফরজ। আর 10 বছর কি 20 বছরের নামাজও কাজা থাকলে তো সেই নামাজগুলোকে আদায় করে নিবে। অনুরূপভাবে নামাজের হুকুম হচ্ছে পূর্ববর্তী নামাজগুলো সে কাজা করে নিবে। যতক্ষণ পর্যন্ত এইভাবে করবে না সত্যিকার তওবা তার হবে না। হ্যাঁ ঠিক আছে, তাকে এতে অবশ্যই সুযোগ দেওয়া হবে। ঘরের অন্যান্য কাজকর্ম যেমন রপ্তানি, আমদানি ইত্যাদি যা রয়েছে, বেতন ইত্যাদি যে সমস্ত কাজ সেই করে তাকে যেগুলো করেন সেগুলো করতে থাকবেন, যাতে তার বাচ্চাদের পেট ঠিক থাকে এবং আয় রোজগার তার ঠিক থাকে, ঘরের কাজকর্মও চলতে থাকে। কিন্তু এছাড়া যে টাইম রয়েছে সেগুলো যেন নষ্ট না করে নিজের উমরি কাজ আদায় করবেন। এমনও হতে পারে যে আপনি নামাজ পড়ার জন্য আসলেন, অর্থাৎ ওয়াক্তি নামাজের জন্য আসলেন, তো আপনি 2-1 ওয়াক্তের পূর্ববর্তী নামাজ আদায় করে দিন। সম্পূর্ণ দিন একটি সময় বের করুন যাতে আপনি পূর্ববর্তী কিছু না কিছু একদিনের, 2 দিনের কিংবা 4 দিনের কাজায়ে উমরি আপনি করে নিতে পারেন। তো এই ব্যাপারে অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে। আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়া এই ব্যাপারে একেবারে প্রপার যে একটি রিসালা রয়েছে কাজা নামাজ আদায়ের পদ্ধতির উপরে, এটা অধ্যয়ন করলে তো সেখানে যে একটি সহজ মাধ্যমও বর্ণনা করা হয়েছে, যার উপর অধিক নামাজ রয়েছে, অনেক মাসের অনেক বছরের নামাজ রয়েছে, তো কিভাবে তিনি উত্তম পদ্ধতিতে নামাজগুলো আদায় করতে পারেন এই রিসালা অবশ্যই অধ্যয়ন করুন। তো এখান থেকে ইনশাআল্লাহ সঠিক নির্দেশনা আপনি পেয়ে যাবেন।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে মুফতি সাহেব উত্তর প্রদান করেছেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি। টিভি স্ক্রিনে নাম্বার দেখানো হচ্ছে, আপনারা চাইলে আমাদেরকে প্রশ্ন করতে পারেন। ইনশাআল্লাহুল করিম আমাদের কল সেন্টারের ইসলামী ভাই আপনাদের প্রশ্ন রেকর্ড করবে। আপনি নিজের প্রশ্ন রেকর্ড করে দিন, ইনশাআল্লাহুল করিম সময়ে সময়ে আপনাদের আসা বিভিন্ন প্রশ্ন আমরা অনুষ্ঠানে সম্পৃক্ত করব। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতু।
আমি মইনুল ইসলাম। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন, রোগের কারণে রোজা পালনে শক্তি না থাকলে অথবা রোগ বেড়ে যাওয়ার প্রবল আশঙ্কা হলে রোজা না রাখা জায়েজ আছে কিনা বা পরবর্তীতে কাজা করতে হবে কিনা জানিয়ে দিলে খুশি হব।
জি মুফতি সাহেব, কে বলবেন এ বিষয়ে একটু বিস্তারিত বলুন।
যদি কোনো ব্যক্তি সত্যিকার অর্থে এমন অসুস্থ হয়ে থাকেন যে রোজা রাখার সামর্থ্যই ওনার না থাকে, কিংবা এমন কোনো অসুস্থতা রয়েছে রোজা রাখলে তো তার সেই অসুস্থতা বেড়ে যাবে, অর্থাৎ অধিক হয়ে যাবে, ব্যাপকতা লাভ করবে, তো তার জন্য রোজা কাজা করার অনুমতি রয়েছে। অর্থাৎ রমজানের রোজা রাখবেন না, রোজা কাজা করার অনুমতি রয়েছে, কিন্তু এমন নয় যেগুলো ক্ষমা হয়ে গেছে পরবর্তীতে তাকে সেই রোজাগুলো অবশ্যই পূর্ণ করে দিতে হবে। যেমন 4টি ছুটে গেল, তো এই 4টি তাকে পরে রাখতে হবে। এমন হতে পারে না যে তার জন্য এগুলো ক্ষমা হয়ে গেছে আর যে কোনো পদ্ধতিতে সে এই রোজাগুলো আর রাখবে না, অসুস্থ হোক কিংবা মুসাফিরে শারঈ। যারা রোজা ছেড়ে দিবেন পরবর্তীতে সেগুলোকে রেখে দিতে হবে। পার্থক্য হচ্ছে এতটুকু, পবিত্র শরীয়ত যাদের ওজর বর্ণনা করেছেন যে এই ওজরের কারণে আপনি রোজা ছাড়তে পারবেন, তো সেখানে আপনি গুনাহগার হবেন না, সেখানে আপনি গুনাহগার হবেন না। কিন্তু শরীয়তের ওজর ব্যতীত যদি কেউ রোজা ভেঙে ফেলে তো তিনি গুনাহগার হবেন। কিন্তু উভয় ক্ষেত্রে কাজা করতে হবে, ওজর থাকুক কিংবা ওজর না থাকুক। তো যারা অসুস্থ আর সত্যিকার অর্থে এমন অসুস্থ যে অসুস্থই আছেন তিনি, যে রোজা রাখতেই পারবেন না কোনোভাবেই, রাখতে গেলে ওনার কষ্ট হবে, উনি সমস্যায় পড়ে যাবেন, উনি কষ্টের মধ্যে পড়ে যাবেন, কিংবা ওনার অসুস্থতা আরও বেশি বৃদ্ধি পাবে, তো ওনার জন্য সুযোগ আছে। আর এটা অবশ্যই মনে রাখবেন যে ছোট কোনো কারণ এই ক্ষেত্রে যথার্থ হবে না। সাধারণ অসুস্থতা, যেমন কারো গায়ে জ্বর আসলো, এটা এমন যে ব্যক্তির শরীরের মধ্যে শক্তিও থাকে আর তার কোনো ধরনের কোনো অসুবিধা হয় না, যে তিনি স্থির থাকতে পারবেন আর রোজাও রাখতে পারবেন। তো সাধারণ অসুস্থতায় এই অনুমতি নেই যে রোজা আমরা ছেড়ে দিব, যে রোজা আমরা ভেঙে ফেলব। যে ক্ষেত্রে আসলেই কঠিনভাবে অসুস্থ হয়ে পড়েন, রোজা রাখাই ওনার সামর্থ্যের বাহিরে, আর অসুস্থতা এমন যে রোজা রাখলে ওনার অসুস্থতা আরও বেশি বেড়ে যাবে, উনি কঠিন পর্যায়ে পৌঁছে যাবেন, তো এই কারণে না হয় সাধারণ অসুস্থতার মধ্যে এই সুযোগ থাকে না যে রোজা আপনি ছেড়ে দিবেন। সর্বোপরি কেউ যদি ওজোরের কারণে ভাঙেন কিংবা ওজোর ছাড়া ভাঙেন, এখন তিনি সেই রোজাগুলো কাজা করবেন, এটা ওনার জন্য আবশ্যিক হয়ে যায়।
ইনশাআল্লাহ অত্যন্ত সুন্দরভাবে মুফতি সাহেব উত্তর প্রদান করেছেন। রোজার বিধান জানার জন্য, রোজার আহকাম জানার জন্য, নিয়ম জানার জন্য, ইফতার সেহরি মাসলা মাসাইল জানার জন্য আমির আহলে সুন্নাত দামাত বরকাতুমুল আলিয়ার কর্তৃক লিখিত কিতাব ফয়জানে রমজান টিভি স্ক্রিনে দেখানো হচ্ছে। অবশ্যই দাওয়াতে ইসলামী প্রকাশনা প্রতিষ্ঠান মাকতাবাতুল মদিনা থেকে হাদিয়া স্বরূপ সংগ্রহ করে এটি অধ্যয়ন করুন। ইনশা আল্লাহুল করিম রমজান সম্পর্কে, তারাবি সম্পর্কে, রোজা সম্পর্কে, আরও অন্যান্য বিভিন্ন বিষয়াদি সম্পর্কে ইনশাআল্লাহুল করিম এই কিতাবের মাধ্যমে জানতে পারবেন। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ রাসেল আত্তারী। হুজুর কাছে আমার একটি প্রশ্ন। প্রশ্নটি হলো, কেউ যদি মুখে উচ্চারণ না করে রোজা রাখার নিয়তে সাহরি খায় তবে রোজা হবে কি?
জি মুফতি সাহেব, কি বলবেন এ বিষয়ে যে আমরা রোজার নিয়ত যে করে থাকে, নওয়াইতু আনা সুম্মা গাদাম মিন শাহরি রমাদানুল মুবারক, এই দোয়া যদি কেউ উচ্চারণে না পড়ে, অন্তরে অন্তরে যদি মাহে রমজানের রোজার নিয়ত করে নেয়, তাহলে রোজা হবে কিনা, শরীয়ত নিয়ত সম্পর্কে কি বিধান দিয়েছে একটু বিস্তারিত বলুন।
রোজার নিয়তে সাহারি খেয়েছেন, কিন্তু শব্দগুলো তিনি যদি আদায় না করেন তো এটাও রোজা, এ নিয়ত হয়ে গেছে, এ রোজা হয়ে যাবে তার। রোজা রাখার জন্য মুখে শব্দগুলো উচ্চারণ করার এটার কোনো ধরনের কোনো প্রয়োজনীয়তা নেই। যে শব্দগুলো আদায় করলে তখনই রোজা হবে, শব্দগুলো আদায় না করলে রোজা হবে না, কিংবা এই দোয়া পাঠ করলে তার রোজা হবে, এই দোয়া পাঠ না করলে রোজা হবে না, এমন কিছুই নেই। দোয়া রয়েছে, কিন্তু সেই দোয়াসমূহ আপনি মুখে উচ্চারণ করেন, ভালো কথা, কিন্তু করেননি, এমনিতেই সাহারি খেলেন। বরং আমাদের উলামায়ে কেরাম কিতাবের মধ্যে লিখেছেন যে আমাদের যে সেহরি করা এটাই হচ্ছে সাহারি খাওয়া। আপনি তো রোজার নিয়তেই সাহারি খেয়েছেন, ঠিক আছে, তো সাহারির জন্য যে উঠছেন, বসছেন, খাচ্ছেন, এটা তো সাহারির নিয়তই হয়ে যায়, এটা রোজার নিয়ত হিসেবে বিবেচিত হয়ে যায়। তো এই জন্য মুখে যদি শব্দ উচ্চারণও না করেন তো কোনো ওয়াসওয়াসার মধ্যে পড়ার দরকার নেই। মাসালা তখন হয় যখন আপনি নিয়তই করেননি, নিয়ত করেননি। এখন একজন ব্যক্তি যিনি ঘুমিয়ে আছেন আর ফজরের আজান হয়ে গেছে, তো তিনি না নিয়ত করেছেন না এখনও রোজা রেখেছেন, আর রাতেও ওনার কোনো নিয়ত এভাবে ছিল না। তখন ফজরের আজান হওয়ার সময় যদি তিনি উঠেন তো তার জন্য জরুরি হচ্ছে এখনই তিনি নিয়ত করবেন যে আমি সকাল থেকে রোজার মধ্যে, রোজারত অবস্থায়। এমনকি যদি কোনো ব্যক্তি যেমন ঘুমিয়ে আছেন, সূর্য প্রকাশ পেয়ে গেল, তো জাওয়ালের যে সময় তার আগে আগে, সাধারণ যেটা জাওয়ালের সময় তার আগে আগে তিনি যদি নিয়ত করে নেন তাহলে এটা রোজা হিসেবে তার বিবেচিত হবে। আপনি নিয়ত করবেন যে আমি সুবেহ সাদিক থেকে রোজার মধ্যে রয়েছে, এই অবস্থায়, অর্থাৎ আমি রোজারত অবস্থায়, তো এটা তার রোজা হিসেবে বিবেচিত হবে। আচ্ছা, এভাবে যদি না করেন, অনেক লোক দেরিতে ওঠেন, আজানও হয়ে যায়, এখন তিনি বলেন যে একটু করে পানি নিয়ে আসো, এক ঢোক পানি নিয়ে আসো, কিছু পানি পান করে তারপরে নিয়ত করলেন, তো আপনি তো যেটা রোজা হতে পারত সেটাকেও ভেঙে দিলেন আর রোজা বরবাদ করে দিলেন। এখন আর নিয়ত হবে না, কারণ রোজা ভাঙার মতো কাজ আপনি করে নিয়েছেন। তো এই জন্য যদি আপনি লেটে উঠেন তো তখন আর কিছুই আহার করবেন না, বরং তখন আপনি নিয়ত তৈরি করুন যে আমি রোজারত রয়েছে, এই রোজা আপনার একেবারে পূর্ণ হয়ে যাবে।
মাশাআল্লাহ, শরীয়ত আমাদের জন্য কত আসান করে দিয়েছে। আপনি সেহরি করেছেন, এটাই রমজানের রোজা হিসাবে গণ্য হবে। কত সুন্দরভাবে মুফতি সাহেব উত্তর প্রদান করেছেন। এই পর্বের সর্বশেষ প্রশ্ন আমরা শুনব এবং মুফতি সাহেব থেকে উত্তর নেবার চেষ্টা করব। জি, প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি চট্টগ্রাম থেকে মোহাম্মদ ইমতিয়াজ আহমেদ বলছিলাম। হুজুরের কাছে আমার একটি মূল্যবান প্রশ্ন, নফল ইবাদতের আগাম নিয়ত করা জায়েজ কি? তা পূরণ করতে না পারলে কাজা করতে হবে কি? জানিয়ে দিলে খুশি হব।
জি মুফতি সাহেব কি বলবেন এ বিষয়ে একটু বিস্তারিত বলুন।
নফল ইবাদতের জন্য একেবারে পূর্ব থেকে প্রস্তুতি গ্রহণ করা, এটাকে নিয়তি বলা হয়ে থাকে যে আমি এই সময় এটা করব, এই সময় এটা করব এবং এই সময় এটা করে নিব। তো এভাবে করা তো একেবারে ঠিক আছে আর করা উচিত। অতঃপর এটা পূর্ণ করার জন্য চেষ্টাও করতে হবে যে এদিক থেকে আপনার নিয়ত রয়েছে আর নিয়ত পরিপূর্ণতার দিকে পৌঁছে যাবে। নফল কাজসমূহে যখন আমরা নিয়ত করে থাকি, এটি এমন বিষয় যে আল্লাহ নিয়তের উপরেই আমাদেরকে সওয়াব দান করে দেন। এখন ভালো নিয়ত হলে ভালো নিয়তের উপর সওয়াব, হ্যাঁ জেনে বুঝে অতঃপর এটা ছেড়ে দেওয়া, এটার উপর আমল না করা, তো এটা ভালো আমল নয়। যে শরীয়তের কোনো ওজর ব্যতীত, কোনো কারণ ব্যতীত যে আপনি নিয়ত করলেন, আল্লাহর সাথে এক ধরনের ওয়াদা করলেন, আপনি আল্লাহর বারে গাহে নিয়ত করেছেন, এখন যদি পূর্ণ না করেন তো এটা উপযুক্ত নয়। এই জন্য যখনই নিয়ত করে নিয়েছেন, নিয়ত অন্তরের সত্যিকারের আশাকে বলা হয়ে থাকে, তো এখন এটা পরিপূর্ণ করে নিন। এটা তো আমি নিয়তের ব্যাপারে একেবারে সাধারণ হুকুম বর্ণনা করেছি। অনেক সময় এমন হয় যে নফল ইবাদতসমূহ করার জন্য এমন শব্দ চয়ন করে যেটা আপনার উপর আবশ্যিক হয়ে যায়, যে আমি আল্লাহর জন্য এত সংখ্যক নফল আদায় করব কিংবা আমার উপরে এতটুকু আবশ্যিক, আল্লাহর জন্য আমার উপরে এতটুকু আবশ্যিক, আল্লাহর জন্য কিংবা আমার অমুক কাজ হয়ে গেলে আমি 10 রাকাত নফল নামাজ আদায় করব, 50 রাকাত পড়ব কিংবা 20 রাকাত। তো এটা তো আপনি আপনার উপরে ওয়াজিব করে নিয়েছেন, আপনি ওয়াজিব করে নিয়েছেন, তো এই কাজ হয়ে গেলে এখন মান্যত পূর্ণ করা আপনার জন্য আবশ্যিক হয়ে যায়। যে কাজের উপরে আপনি শর্ত রেখেছিলেন, এখন এই মান্যতকে আপনি পূর্ণ করুন। কিন্তু যদি মান্যতের শব্দ ওয়াজিব হওয়ার মতো প্রয়োগ করেননি কিংবা এইভাবে বলেন উনি, তো প্রকাশ থাকে যে অতঃপর সেই মান্যত হবে না, কিন্তু একটি নিয়ত ছিল, তো নিয়ত অনুযায়ী সে বিষয়ের উপরে আমল করা এটা অনেক উত্তম বিষয়, এটার উপরে আমল করা উচিত।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে মুফতি সাহেব উত্তর প্রদান করেছেন। আলহামদুলিল্লাহ। মাদানী চ্যানেলের অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি সময় একেবারে শেষের দিকে যারাই আমাদেরকে প্রশ্ন করেছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাদেরকে বরকত দান করুক, মাহে রমজানের নিয়ামত দ্বারা আল্লাহ ধন্য করুক এবং পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের থেকে বিদায় নিব। তবে একটি অনুরোধ করে যায়, যারা এখনও দাওয়াতে ইসলামীর এক মাসের এতেকাফে আসেননি, অনুরোধ করব, আল্লাহ তাআলা আপনাকে সুযোগ দিয়েছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে ইলমে দিন অর্জন করার একটি সুবর্ণ সুযোগ আপনি অবসর, আপনি চাইলে আসতে পারেন। অনুরোধ করব দাওয়াতে ইসলামীর পরিবেশে আপনি এক মাসের এতেকাফ করে দেখুন, ইনশাআল্লাহুল করিম অসংখ্য ইলমে দিন আমরা অর্জন করতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে মাহে রমজানের বরকত দ্বারা ধন্য করুক, আমিন। বিজাহি খাতিমিন নবিয়িন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।